সাংবাদিক লিয়াস সহ যারা কিনা জাতিসংঘ বা আমেরিকান এজেন্ডা বাস্তবায়নের জন্য এক ধরনের কথা ছড়ায়া দিছেন বাংলাদেশে যে অনেক আলেম ওলামা নাকি সেনাবাহিনীর সাথে আতাত করে বাংলাদেশে জাতিসংঘের মিশনের বিরোধিতা করতেছে বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে পশ্চিমারা সরে যাবে আর ভারত দখল করে নেবে আরে শুনেন এই সমস্ত থিওরি এই সমস্ত কথা জাতির সামনে খাওয়ায়া আপনারা যদি অহংকারী হয়ে যান মনে করেন আপনাদের সব গল্প সব কথা জাতি খাবে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই আমরা যেমন স্লোগান দিয়েছি দিল্লি না ঢাকা তেমনি আমরা এখন স্তোগান দিব ওয়াশিংটন না ঢাকা ঢাগ ঢ ওয়াশিংটন না ঢাকা বাংলাদেশে কোনো জাতিসংঘের মিশন কার্যালয় চায় না এই কাজাই যখন মানুষ মারে মানবাধিকার কি করে এদের মানবাধিকার হলো আল্লাহ এবং তার রসুলের শান মানে যদি কেউ আঘাত করে তাদেরকে প্রোটোপল দেওয়া হল এদের মানবাধিকার পার্বত্য চট্টগ্রাম এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের হাতে তুলে দেওয়া হল এদের মানবাধিকার

আপনাদেরকে বলি সকল কৈথ্যবদ্ধ হন উলামায় কেরমকে সাবহান করবো আল্লাহ মায়াতুল্লাহ বাসিদ আমাদুম হেফাজতের যুগ্ম মহাসচিব মিরিদি আউল্লাহ আমাদের আহমেদ ট্রাফিক ভাই আরো যারা আছেন আপনাদেরকে বলি আমি রে হেফাজতের কাছে সাবান করেন আমিরে হেফাজতকে বলেন একটা ডাক দিতে হেউয়ার আপ্নি সিন্ধ কর আল্লাহ মা বাবুলু করি রহিমা উল্লাহর মামা আল্লাহ মা শা মুই উল্লাহ বাবুলু করি আপনি ডাক দেন দেখি ইউনুস বন্ধের তাম্বিকতা কত টিকে